আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ একটি বিষয় আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা হচ্ছে শুধুমাত্র দখল দিয়ে আপনি কিভাবে জমির মালিকানা অর্জন করতে পারবেন, কোনো প্রকার কাগজ ছাড়া শুধুমাত্র দখল দিয়ে আপনি সম্পত্তির মালিকানা কিভাবে অর্জন করবেন, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কি ইনফরমেটিভ আলোচনা। আপনার সম্পত্তি কোনো ব্যক্তি যদি দখল করে থাকে তাহলে সেই সম্পত্তিতে তার মালিকানা শর্ত অর্জিত হয়েছে কিনা, অথবা আপনি অন্যের সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছেন বারো বছর বা একশো বছর অথবা পঞ্চাশ বছর, দশ বছর, পনেরো বছর থেকে দখল করে আছেন, এই সম্পত্তিতে আপনার মালিকানা শর্ত অর্জিত হয়েছে কিনা, আপনার কোনো প্রকার কোনো কাগজপত্র নেই, এই বিষয়টি নিয়ে আজ আমি বিস্তারিতভাবে আলোচনা করব। দর্শক, বিস্তারিতভাবে বিষয়টি জানতে হলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনে উপকৃত হতে পারেন। ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, এই বিষয়টি আলোচনা করার আগে ছোট্ট করে আমরা জেনে আসি যে একজন ব্যক্তি কয়টি উপায়ে জমির মালিকানা অর্জন করে। আমরা যে কয়েকটি উপায়ে সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি তার মধ্যে সর্বপ্রথম এবং সর্বজন গৃহীত সবাই যে পদ্ধতির মাধ্যমে সম্পত্তির মালিকানা অর্জন করে সেটি হলো পিতার পৈতৃক সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন। কেননা প্রত্যেক ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার রেখে যাওয়া সম্পত্তি তার বৈধ উত্তরাধিকারীগণ পান, আর কোনো ব্যক্তি চিরজীবন বেঁচে থাকেন না, সেই ব্যক্তি মৃত্যুবরণ করার পর তার ওয়ারিশগণ সম্পত্তির মালিক হয়ে থাকেন। প্রিয় দর্শক, এরপর আমরা বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি, বিভিন্ন প্রকার রেকর্ড করে আমরা সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি এবং কি আমরা সরকারের নিকট থেকে ভূমি বন্দোবস্ত নিয়ে ভূমির মালিকানা অর্জন করে থাকি, আদালতের ডিগ্রির মাধ্যমে ভূমির মালিকানা অর্জন করে থাকি। এরপর সম্পত্তি নিলামে ক্রয় করে নিয়ে সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি। এরপর আমরা দখল দিয়েও সম্পত্তির মালিকানা অর্জন করে থাকি। প্রিয় দর্শক, একটি সম্পত্তির যদি বৈধ কাগজপত্র দেখতে যাই তাহলে সম্পত্তির রেকর্ড থাকতে হবে, দলিল থাকতে হবে, খাজনা থাকতে হবে, খারিজ থাকতে হবে এবং কি খতিয়ানের নাম থাকতে হবে। সকল কাগজপত্র যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি ওই সম্পত্তির বৈধ মালিক হতে পারবেন। কিন্তু আপনি শুধুমাত্র দখল দিয়ে কখন সম্পত্তির মালিকানা অর্জন করবেন এই সম্পর্কে বলা আছে উনিশশো আট সনের তামাদি আইনের চতুর্থ অধ্যায়ে। উনিশশো আট সনের তামাদি আইনের চতুর্থ অধ্যায়ে ছাব্বিশ থেকে আঠাশ ধারা, এই তিনটি ধারায় বলা আছে এই অধ্যায়টি হচ্ছে acquisition of ownership by possession, অর্থাৎ দখল দিয়ে মালিকানা শর্ত অর্জন করা। এই চতুর্থ অধ্যায়ের আঠাশ ধারাতেই বলা আছে কোনো ব্যক্তি কিভাবে দখলমূল্য সম্পত্তির মালিকানা অর্জন করতে পারে। প্রিয় দর্শক, দখলমূল্য আঠাশ ধারায় বলা আছে কোনো ব্যক্তি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে তার স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধারের জন্য মামলা না করে তাহলে সেই সম্পত্তিতে তার মালিকানা শর্ত বিলুপ্ত হয় এবং যে ব্যক্তি সম্পত্তি দখল করে আছে সে ব্যক্তির মালিকানা শর্ত অর্জিত হয়। প্রিয় দর্শক, আমরা জানি তামাদি আইন প্রতিকারকে বারিত করে, অধিকারকে বারিত করে না। অর্থাৎ আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে তামাদি আইনের মামলা করার যে সময়সীমা আছে এই সময়সীমার মধ্যে যদি আপনি মামলা না করেন তাহলে আদালতে গিয়ে পরবর্তীতে আপনি এই মামলাটি করতে পারবেন না। কিন্তু আপনি যে বিষয়ে মামলা করবেন সেই বিষয়ে আপনার যে অধিকার আছে সেই অধিকারটি কখনোই বিলুপ্ত হবে না। এটি হচ্ছে তামাদি আইনের নীতি। মনে করেন আপনি কোনো ব্যক্তিকে টাকা দিয়েছেন, সে ব্যক্তি টাকা অস্বীকার করেছে, তাহলে অস্বীকার করার তারিখ হতে আপনাকে তিন বছরের মধ্যে আদালতে মামলা করতে হবে। আপনি যদি তিন বছরের মধ্যে মামলা করতে না পারেন তাহলে আপনি ওই টাকা দাবি করে আর আদালতে মামলা করতে পারবেন না। তার মানে এই নয় যে আপনি ওই ব্যক্তির নিকট আর টাকা পাবেন না, টাকার অধিকারটি আপনার বিনষ্ট হয়ে গেছে। আপনি আদালতে প্রতিকার পেতে পারবেন না, কিন্তু আপনি সালিশ মাধ্যমে ওই ব্যক্তির নিকট থেকে টাকা আদায় করে নিতে পারবেন। ওই ব্যক্তি বলতে পারবে না যে তোমার অধিকারটি বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু তামাদি আইনের আঠাইশ ধারায় সম্পত্তি সংক্রান্ত যে বিধান আছে এই বিধান অনুযায়ী কোনো ব্যক্তি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পত্তির দখল পুনরুদ্ধার করার জন্য মামলা দায়ের না করে তাহলে তার অধিকার ও প্রতিকার দুটোই বিলুপ্ত হয়ে যায়। আর এই আঠাইশ ধারায় নির্দিষ্ট সময় সম্পর্কে কোথায় বলা আছে? এই সম্পর্কে বলা আছে তামাদি আইনের একশো বিয়াল্লিশ ও একশো চুয়াল্লিশ অনুচ্ছেদে। একশো বিয়াল্লিশ ও একশো চুয়াল্লিশ অনুচ্ছেদের বিধান অনুযায়ী কোনো ব্যক্তিকে মামলা করতে হবে বেদখল হওয়ার তারিখ হতে বারো বছরের মধ্যে। অর্থাৎ আপনি যদি সম্পত্তি থেকে বেদখল হওয়ার তারিখ হতে বারো বছরের মধ্যে উক্ত সম্পত্তির দখল পুনরুদ্ধার করার জন্য সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার বিধান অনুযায়ী মামলা দায়ের না করেন তাহলে কিন্তু আপনার ওই সম্পত্তিতে অধিকার এবং প্রতিকার দুটোই বিলুপ্ত হয়ে যাবে তামাদি আইনের আঠাইশ ধারার বিধান অনুযায়ী। এই তামাদি আইনের আঠাইশ ধারায় বারো বছরের মধ্যে মামলা করার ক্ষেত্রে বারো বছরের পর আপনার দখলমূলে মালিকানা শর্ত অর্জনের ক্ষেত্রে বারোটি উপাদানের কথা বলা আছে, বারোটি শর্তের কথা বলা আছে। এই বারোটি উপাদান বা বারোটি শর্ত মেনে আপনাকে সম্পত্তিটির দখল নিয়ে থাকতে হবে, দখল অর্জন করতে হবে। এর মধ্যে প্রথম শর্ত হচ্ছে আপনি সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করতে হবে। যে ব্যক্তি সম্পত্তি দখল করে আছেন তার অনুমতি নিয়ে যদি আপনি সম্পত্তি দখল করেন তাহলে আগামী একশো বছর বা দুইশো বছর দখল করে থাকলেও উক্ত সম্পত্তিতে আপনার মালিকানা শর্ত অর্জিত হবে না। যেমন কোনো ব্যক্তি আপনাকে বাড়ি করে সম্পত্তিতে থাকতে দিয়েছে, আপনি সেই সম্পত্তি থাকার পর ওই ব্যক্তি দেশের বাইরে আছে, লন্ডন আছে, কাতার আছে, কুয়েত আছে, অথবা ওই ব্যক্তি অন্য দাগে বাড়ি করে আছে, ওই দাগেতে বাড়ি করে আছে, আপনি ওই সম্পত্তিতে কখনোই বিরুদ্ধ দখল বা অ্যাডভান্স পজিশন দাবি করতে পারবেন না। দুই নম্বরে যে শর্ত আছে, আপনি যে সম্পত্তি দখল করে আছেন, যার সম্পত্তি দখল করে আছেন তাকে জানিয়ে তার সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে থাকতে হবে। যেমন কোনো ব্যক্তি দেশের বিভিন্ন জায়গায় থাকে, তার বাড়িতে আসে না, কাতার থাকে, কুয়েত থাকে, লন্ডন থাকে, অথবা দেশের বিভিন্ন জায়গায় চাকরি করে, আপনি সেই ব্যক্তির সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নিলেন। ওই ব্যক্তি যখন আসলো তখন আপনি বললেন যে আমি সম্পত্তিটি বারো বছরের বেশি সময় থেকে দখল করে আছি, এই সম্পত্তিতে আমার মালিকানার শর্ত অর্জিত হয়েছে। এটা কিন্তু আপনার কখনোই হবে না, কেননা ওই ব্যক্তিকে জানিয়ে আপনার সম্পত্তিটি দখল করে থাকতে হবে। তৃতীয় নম্বরে যে শর্ত আছে সেটি হচ্ছে নিরবিচ্ছিন্নভাবে বারো বছর দখল করে থাকতে হবে। অর্থাৎ এই বারো বছরের মধ্যে সম্পত্তির মালিক যদি এসে সম্পত্তির দাবি করে এবং মালিকানার শর্ত দাবি করে, তাহলে আপনাকে বলতে হবে যে এই সম্পত্তি আমার, আমি এই সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছি। আপনি যদি ওই ব্যক্তিকে বলেন যে তোমার সম্পত্তি, আমার বাড়ি ঘর করার জায়গা নেই, আমি বাড়ি করে আছি, আমার চাষাবাদ করার জায়গা নেই, আমি চাষাবাদ করে আছি, তাহলে কিন্তু আপনি ওই সম্পত্তিতে মালিকানা শর্ত অর্জন করতে পারবেন না। যদিও এটা মুখের কথা, এটার কোনো দালিলিক প্রমাণ থাকে না, তাই এই বিষয়ের প্রতি গুরুত্ব আরোপ না করাটাই ভালো। এরপর যে বিষয় আছে, বারো বছরের মধ্যে উক্ত ব্যক্তি যদি দখল পুনরুদ্ধারের মামলা না করে। এরপর আরেকটি বিষয় আছে যে কোনো সম্পত্তিতে মামলা চলমান থাকলে সেই সম্পত্তিতে বিরুদ্ধ দখল দাবি করতে গেলে আপনাকে অনেক ভেবেচিন্তে করতে হবে। অর্থাৎ একটি সম্পত্তিতে মামলা চলমান আছে, সেই সম্পত্তিতে করিম দখল করে থাকা অবস্থায় করিম মামলা করেছে, ওই সম্পত্তি পরবর্তীতে আপনি আবার দখল করে নিয়েছেন, দখল করে নিয়ে আপনি যদি আদালতকে বলেন যে আমি এই সম্পত্তির দখল মূলে মালিকানা শর্ত দাবি করব, এটা কিন্তু আপনি কখনোই পাবেন না। এবং করিমও যে দখল করে আছে, করিমও কখনো বলতে পারবে না যে এই সম্পত্তিতে দখল মূলে আমি মালিকানা শর্ত অর্জন করেছি। অর্থাৎ কোনো সম্পত্তিতে মামলা চলমান থাকলে সেই সম্পত্তিতে কখনোই দখল মূলে মালিকানা শর্ত অর্জন করা যায় না। তবে মামলা শেষ হওয়ার বারো বছরের মধ্যে কোনো ব্যক্তি যদি উক্ত সম্পত্তির দখল গ্রহণ করতে না পারে অথবা ডিগ্রি জারি মামলা না করে উক্ত সম্পত্তির দখল পুনরুদ্ধার করার জন্য মামলা না করে, সেক্ষেত্রে আপনি দখল মূলে মালিকানা শর্ত অর্জন করতে পারবেন। ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে দখল মূলে মালিকানা শর্ত বা অ্যাডভান্স পজিশন দাবি করা যায় না। অর্থাৎ আপনার ভাই আপনাকে থাকতে দিয়েছে অথবা আপনার ভাই লন্ডন আছে, কাতার আছে, কুয়েত আছে, দেশের বিভিন্ন জায়গায় চাকরি করে, আপনার বোন শ্বশুর বাড়ি থাকে, আপনি আপনার বোনের জমি দখল করে আছেন, আপনি ভবিষ্যতে কখনোই আপনার বোনকে অথবা আপনার ভাগ্নেকে, আপনার ভাগ্নিকে বলতে পারবেন না যে এই সম্পত্তি বারো বছর থেকে আমি দখল করে আছি, এই সম্পত্তিতে আমার মালিকানা শর্ত অর্জিত হয়েছে। অর্থাৎ ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে কখনোই দখল মূলে মালিকানা শর্ত অর্জন করা যায় না। তবে এক্ষেত্রে একটি কথা আছে, সেটি হচ্ছে আপনারা ওয়ারিশগণ যদি একটি বন্টননামা দলিল করে নেন, বন্টননামা দলিল করে সেই দলিল অনুযায়ী যদি সাহাম অনুযায়ী সম্পত্তি ভাগ বাটোয়ারা করে নিয়ে উক্ত সম্পত্তি যার যার সম্পত্তি শেষে যদি দখল করে নেন, তারপর যদি ওই দখল থেকে আপনার ভাই বা বোনকে দখলচ্যুত করে আপনি ওই সম্পত্তির দখল অর্জন করেন, সেক্ষেত্রে ওই সম্পত্তিতে মালিকানা শর্ত দখল মূলে করা যাবে বারো বছর সম্পত্তিতে নিরবিচ্ছিন্নভাবে দখল করে থাকার পর। আরেকটি শর্ত হলো, প্রথমে যদি আপনি আইনগত দখল অর্জন করেন, পরবর্তীতে সেই সম্পত্তিতে আপনি কখনোই বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। অর্থাৎ করিমের সিএস কাগজ আছে, আপনি ওই সম্পত্তি পরবর্তী রেকর্ড করে নিয়েছেন, অথবা আমার সম্পত্তি অন্য কোনো ব্যক্তি আপনার নিকট বিক্রি করে দিয়েছে, সেই সম্পত্তি আপনি দখল করে আছেন, পরবর্তীতে আপনি যদি বলেন যে এই সম্পত্তি আমি অ্যাডভান্স পজিশন দাবি করব, বারো বছরের বেশি সময় থেকে এই সম্পত্তি দখল করে আছি, এই সম্পত্তিতে আমার মালিকানা শর্ত অর্জিত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই মালিকানা শর্ত দাবি করতে পারবেন না। কেননা সর্বপ্রথম আপনি যে দখল গ্রহণ করেছেন সেটা আইনগতভাবে আপনি আপনার কাগজ দিয়ে সম্পত্তির দখল গ্রহণ করেছেন, পরবর্তীতে আপনি বিরুদ্ধ দখল দাবি করতে পারবেন না। কোনো ব্যক্তি যদি আমি যে শর্তগুলোর কথা বললাম এই শর্তগুলো মেনে বারো বছর কোনো সম্পত্তি দখল করে থাকে, সেই সম্পত্তিতে সম্পত্তির মালিক যদি এসে দাবি করে, তখন আপনাকে কি করতে হবে? তখন আপনাকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারা বিধান অনুযায়ী একটি ঘোষণামূলক মামলা করে দিতে হবে। এই ঘোষণামূলক মামলার মাধ্যমে আপনি উক্ত সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। যে ব্যক্তির নামে ওই সম্পত্তির দলিল আছে, খাজনা আছে, খারিজ আছে, পর্চা আছে, সেই ব্যক্তির বিরুদ্ধে আপনি মামলা করে দিতে পারবেন। অথবা কোনো ব্যক্তি যদি আপনার এই সম্পত্তির দাবি করে, আপনার দখলে বাধা প্রদান করে, তার বিরুদ্ধে কিন্তু আপনি মামলা করে দিতে পারবেন। আপনি যদি কোনো ট্রাস্টের সম্পত্তি অথবা কোনো প্রতিষ্ঠানের সম্পত্তি অন্যায়ভাবে অবৈধভাবে বারো বছর দখল করে থাকেন, তাহলে উক্ত প্রতিষ্ঠানের প্রধানের বিরুদ্ধে, ট্রাস্টের প্রধানের বিরুদ্ধে মামলা করে দিবেন। আপনি যদি সরকারের সম্পত্তি বারো বছর থেকে দখল করে থাকেন, বারো বছরের বেশি সময় দখল করে থাকেন, অর্থাৎ খাস জমি যদি বারো বছরের বেশি সময় দখল করে থাকেন, তাহলে যদি সরকার ওই সম্পত্তি গিয়ে দাবি করে, তাহলে আপনি সরকারের বিরুদ্ধে একটি ঘোষণামূলক মামলা করে দিয়ে এই সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। মোট কথা হলো যে আমাদের বাংলাদেশে যে সম্পত্তিগুলো মানুষ দখল মূলে মালিকানা শর্ত দাবি করে, তার পঁচানব্বই থেকে ছিয়ানব্বই শতাংশ জমি কোনো ব্যক্তি এই তামাদি আইনের আঠাশ ধারায় যে বারোটি শর্ত আছে, এই বারোটি শর্ত পরিপূর্ণভাবে পালন করে কিন্তু উক্ত সম্পত্তি দখল গ্রহণ করে না। তাই আমাদের বাংলাদেশের দখল মূলে মালিকানা শর্ত অর্জন করা আদালতের মাধ্যমে খুব কষ্টসাধ্য হয়ে পড়ে। আমি যে শর্তগুলোর কথা বললাম, এই শর্তগুলো মেনে যদি আপনি কোনো ব্যক্তির সম্পত্তি বারো বছর সময় দখল করে থাকেন, তাহলে তামাদি আইনের আঠাশ ধারার বিধান অনুযায়ী উক্ত সম্পত্তিতে আপনার দখল মূলে মালিকানা শর্ত অর্জিত হবে এবং যে ব্যক্তি উক্ত সম্পত্তির মালিক ছিল তার মালিকানা শর্ত বিলুপ্ত হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।